আসসালামু আলাইকুম। সম্প্রতি আশা এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে শুধুমাত্র ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আশা এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে জুনিয়র লোন অফিসার। এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। বয়স তিরিশ বছরের ভিতরে হতে হবে। বেতন প্রদান করা হবে তিরিশ হাজার দুইশো সাতানব্বই টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। ঠিক আছে, ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি শেষ হবে তেইশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এই আবেদনটি আপনারা স্বহস্তে কিন্তু আপনাদের আবেদনটি লিখতে হবে। স্বহস্তে আবেদন লিখে আপনারা আশার দিনাজপুর ডিভিশনাল কার্যালয়ে পাঠাতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আর আবেদন পাঠানোর ঠিকানা এখানে দেওয়া রয়েছে ডিভিশনাল ম্যানেজার থেকে শুরু করে যে উপশহর দিনাজপুর, এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। বিস্তারিত এই যেখানে দেওয়া রয়েছে এগুলো আপনারা দেখে, সার্কুলারটি দেখে আপনারা আবেদনটি সুন্দরভাবে করে নেবেন। খামের উপরে অবশ্যই কিন্তু পদের নাম এবং কি নিজ জেলা অবশ্যই উল্লেখ করবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।